সনাতনী পরম্পরায় ফাগুন উৎসব বা দোল একটা বিখ্যাত উৎসব। আমরা কম বেশি তো প্রত্যেকেই জানি যে প্রত্যেক বছর ফাল্গুন পূর্ণিমায় দোল উৎসব পালন করা হয়, আর এই দোল তো রং মাখবার দিন। কিন্তু হোলি অশুভ শক্তির বিনাশ করে একটা শুভ শক্তিকে আবাহন করার পবিত্র উৎসব। এবছর অর্থাৎ 2024 সালের 25শে মার্চ সোমবার পালিত হবে এই রঙের উৎসব। এবছর যদিও দোল আর হোলি একই দিনে পালিত হবে, আর এর সঙ্গে জড়িয়ে আছে তো শ্রী শ্রী রাধাকৃষ্ণের অস্তিত্ব। কারণ পুরাণ জানায় যে হিরণ্যকশিপুর পুত্র প্রহ্লাদ ছিলেন একজন পরম বিষ্ণু ভক্ত, আর সেই প্রহ্লাদকে আগুনে পুড়িয়ে মারতে গিয়ে তার পিসি হোলিকার মৃত্যু ঘটে। কিন্তু অদ্ভুত এটাই যে প্রথম দোল কিন্তু radha krishna নয়, খেলেছিলেন দেবাদিদেব mahadev. আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে সেই দেবাদিদেব মহাদেবের প্রথম দোল খেলার বিষয়টি বিস্তারিতভাবে তুলে ধরব। হোলি মানে কিন্তু এই মর্ত্যলোক নয়, প্রথম হোলি খেলা হয়েছিল স্বর্গের দেবলোকে। হরিহর পুরাণ সূত্রে জানা যায় দেবাদিদেব mahadev সবার প্রথমে হোলি খেলেছিলেন। আসলে একটা সময় ছিল ভয়ঙ্কর তারকাসুর স্বর্গরাজ্যকে আক্রমণ করে বসে, আর সেই সময় mahadev কৈলাসে ধ্যানে মগ্ন ছিলেন। নিজেদের চরম বিপদ অনুধাবন করতে পেরেই আর তারকাসুরকে বধ করতে মহাদেবের সাহায্য প্রার্থনা করেন সকল দেবতারা। তারা দল বেঁধে কৈলাসে পৌঁছে যান, আর সেই সময় মহাদেবের ধ্যান ভঙ্গ করার সাহস কিন্তু কেউ দেখালেন না। তখন প্রেমের দেবতা, হ্যাঁ প্রেমের দেবতা কামদেব আর তার স্ত্রী রতি শঙ্করের ধ্যান ভঙ্গ করতে তার সামনে সৃজনশীল নৃত্যগীত পরিবেশন করতে থাকেন। কিন্তু সেই নাচে একরকম বিরক্ত হয়ে mahadev তার চোখ খুলে ফেলেন। কিন্তু তার ধ্যান ভগ্ন করায় প্রচণ্ড বিরক্ত হন তিনি। সহসা নিজের তৃতীয় চক্ষু উন্মোচন করেন mahadev. মহাদেবের সেই তৃতীয় চক্ষুর তীব্র আগুনে ভস্ম হয়ে যান মদনদেব। স্বামীকে হারিয়ে কান্না শুরু করেন রতি। রতির সেই কান্নায় দেবাদিদেবের মন নরম হয়ে ওঠে। মদন ভস্মের 40 দিন পরে এই পঞ্চমী অর্থাৎ বসন্ত পঞ্চমী, আর সেদিন কামদেবের পুনর্জীবন প্রাপ্তি ঘটে। তাই এই দিন বসন্ত উৎসব, কামের অর্চনা। এই আনন্দে রতি আর কামদেব ব্রজমণ্ডলে দেবদেবীদের জন্য ব্রহ্মভোজের আয়োজন করেন। এই অনুষ্ঠানে সকল দেবদেবীরা আমন্ত্রিত ছিলেন। আসলে সেই দিনটি ছিল ফাল্গুনী পূর্ণিমা।
ব্রহ্মাভোজে রতি নিজের হাতে সবার কপালে চন্দনের তিলক পরিয়ে দিয়েছিলেন। আর ব্রহ্মভোজে সেই অনুষ্ঠানে শিবশঙ্কর পরম খুশিতে মত্ত হয়ে ঢোল বাজিয়েছিলেন। ভগবান শ্রীবিষ্ণু বা থেমে থাকবেন কেন? তিনি বাঁশির সুরে মধুর সুর তুলেছিলেন। দেবী পার্বতী সেই অনুষ্ঠানে বীণা বাজিয়ে বসন্তের গান গেয়ে দেবী সরস্বতী সবাইকে মুগ্ধ করেন। আর সেখানেই আবির খেলতে শুরু করেন দেবাদিদেব। প্রচলিত বিশ্বাস, সেই থেকেই মর্তে প্রত্যেক বছর ফাল্গুনী পূর্ণিমায় পালিত হয় এই রঙের উৎসব। ইতিহাস কি বলছে জানেন? আজ থেকে 450 বছর আগে মোঘল সম্রাট আকবর প্রত্যেক দোল পূর্ণিমার রং খেলা শুরু করবার আগে শিব ঠাকুরের পায়ে একটু আবির দেবেন। আর আগের দিনের হোলিকা দহনের ছাই নিয়ে শিবলিঙ্গের অভিশাপ করলে অত্যন্ত শুভ ফল মেলে। জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি ভরে উঠবে। এই হলো আমাদের আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করবেন। আর এই ধরনের ভিডিও আরও তাড়াতাড়ি আর বেশি বেশি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, নমস্কার।